ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহ ফামান ইস্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাক কোরআনে কারীমে বলে, ও আমার বান্দারা শুনিয়া রাখো, মৃত জানোয়ারের গোশত খাওয়া হারাম। একটা মরগ মরিয়া গেছে, একটা ছাগল মরিয়া গেছে, একটা গরুর নিজে নিজে মরিয়া গেছে, গোশত খাওয়া হারাম। শুয়ারের গোশত খাওয়া হারাম, কুকুরের গোশত খাওয়া হারাম, পায়খানা খাওয়া হারাম, পেশাব খাওয়া হারাম। ফামান ইস্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। পায়ের নিচের মাটি নাই, পায়ের নিচের ঘাস নাই, গাছের পাতা নাই, নদ নদীর পানি নাই, টিউবওয়েলের পানি নাই। এই মুহূর্তে তুমি পনেরো দিনের উপাস, জান বাঁচানোর জন্য পায়খানা খাওয়া যায়, জান বাঁচানোর জন্য কুত্তার গোস্ত খাওয়া যায়, জান বাঁচানোর জন্য শুয়ারের গোস্ত খাওয়া যায়, পায়খানা পেশাব খাইয়া জান বাঁচা। গায়রা বাগিন ওয়ালা আদিন, শরীরকে মোটা তাজা করার জন্য না, শক্তি করার জন্য না, জান বাঁচানোর জন্য। মনে রাখিও, তারপরেও সুদের টাকা খাওয়া জায়েজ না। আমার কথা বুঝেন না আপনারা? সুদের টাকা খাওয়া জায়েজ আছে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমিন বলেন, আমিন। ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ও সুদখোরের বাচ্চারা, যদি সুদ বন্ধ করতে না পারো, আমি আল্লাহর সাথে আমার নবীর সাথে যুদ্ধ। নাউজুবিল্লাহ বলেন না? আল্লাহর নবী বলেন, ইন্না লির-রিবা সাবঈনা জুজআ আইসারুহা আন ইয়ানকাইহার রাজুলা উম্মাহ। সুদের সত্তরটা বড় বড় গুনাহ, তোর মধ্যে সবচেয়ে ছোট গুনাহ নিজের মায়ের সাথে অপকর্ম করা। আকলু দিরহামিন মিন দিমা ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনিয়া। এক টাকা জানিয়া শুনিয়া সুদ খাওয়া শত ছত্রিশ বার জেনা করার থেকে উত্তম। কিয়ামতের ময়দানে শুয়ারের ছায়া করে তুলবে সুদখোরদেরকে, বলেন না নাউযুবিল্লাহ। নিজের নাক কাটিয়া, আর কথা কয় না, নিজের নাক কাটিয়া আরেকজনের গলায় হাল লাগাইতে আছে না, নিজে বেমান হইয়া মারবে, মায়ের সাথে জেনা করিবে, আর ছেলে মেয়েকে বিল্ডিং করে দিতেছ, ছেলে মেয়েদেরকে স্বাবলম্বী করতেছ, ছেলে মেয়েদেরকে ব্যবসায়ী করতেছ। এর মতো অপদার্থ, এর মতো পাগল, এর মতো বেকুব দুনিয়াতে আরেকজন মানুষ পাওয়া যাবে না। কথা বলেন না মিয়া। চাই আজকের এই মাহফিল থেকে মাহফিল সার্থক হবে, মাহফিল কামিয়াব হবে যদি ওয়াজ শুনিয়া নিয়ত করতে পারি। প্রয়োজনে পানি খাবো, প্রয়োজনে মাছ রাস্তার মাটি খাবো, কচু পাতা খাবো, গাছের পাতা খাবো, সুদ খাইয়া মায়ের সাথে জানা করবো না, সুদ খাইয়া বেমান হব না, সুদ খাইয়া আল্লাহর সাথে যুদ্ধ করব না, মারা যাব পানি খাইয়া তারপরও সুদ খাবো না। কে কে রাজি আছেন হাত তুলে দেখেন, আল্লাহু আকবার। আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো।
আসলে উঠাইছেন না, না কোনো নকলে উঠাইছেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। কয় ব্যক্তির মৃত্যুর সময় কালিমা নসিব হয় না? তিন ব্যক্তি। নম্বর দুই, আমার সাথে বলেন, ফেলবেন কি বলতে? সবাইকে উচ্চ আওয়াজে বলতে পারবেন? বলেন, আলেম ওলামা, মাদ্রাসা, মসজিদ, দিন শরীয়ত, আল্লাহ রাসূল, কোরআন হাদিস, মিল্লাত মাযহাব, এই জাতীয় জিনিসের বিরুদ্ধে যদি ফেসবুকে লেখে, দোকানে বসে বসে সমালোচনা করে, কিত্তু দিছে ওয়াজিয়ন খামোখা, কি লেগে মসজিদ দিছে, দরকার নেই, দাঁড়িয়ে হাতের দেখতে পারি না, হাতে নামাজ হয় হুদা দেখতে পারি না, নামাজ পড়ে নিজে নামাজই দেখতে পারে না, নিজে দাঁড়িয়ে রেখেছে দাড়িওয়ালা দেখতে পারে না, এমন কিছু সুলকানিওয়ালা লোক সমাজে গ্রামে আছে, আসেনি? তুমি নামাজি, তুমি তবলিগওয়ালা, তুমি জিকিরওয়ালা, তুমি পাগড়িওয়ালা, তুমি হজওয়ালা, তবে দিন শরীয়ত দেখতে পারো না, আলেম ওলামা দেখতে পারো না, আল্লাহ রসুলকে দেখতে পারো না। কসম করে বলতেছি, কোরআন বুকে লইয়া বলতেছি, ওরে যুবক রে, তোর মৃত্যুর সময় কালিমা নসিব হবে না। ওই যুবক মনে রাখবি, তুই বেনামাজি, তুই নামাজ পড়স না, রোজা রাখস না, হজ করস না, দিন শরীয়ত মতো চলস না, শয়তানের ফান্দে পড়িয়া তবে তবলিগওয়ালাকে ভালোবাসস, নামাজিকে ভালোবাসস, ওয়াজকে ভালোবাসস, মসজিদকে ভালোবাসস, আলেম ওলামাকে ভালোবাসস, নিশ্চিত তুই মুসলমান, তোর মৃত্যুর সময় কালিমা নসিব হবে। কে জানে আমার ওয়াজ বুঝছেন নি না, ব্যাকে বুঝে না। নামাজি হইয় বেনামাজি তালিকায় জাহান্নামি হবে, আর বেনামাজি হইয় ইমানদার হইয়া যাবে। অন্তর লইয়া কথা কথা কয় না। অনেক নামাজি বেনামাজি দেখতে পারে, নামাজি দেখতে পারে না। আর অনেক বেনামাজি কয় আমি শতানে খাইছে, আমি শতান, আমি দুষ্ট, কিন্তু নামাজ বালা। আমি দাড়ি রাখি না, দাড়িওয়ালা বালা। আমি না, আমি দিন শরীয়ত মতো চলি না, আতে দিন শরীয়ত মতো চলে ভালো। আমি আলেম হতে পারি না, আতে নায়েবে রসুল, আতে বালা। আপনি ইমান লইয়া যাবেন, তবে আপনি সব করেন কিন্তু দেখতে পারেন না, আপনি বেমান। বুঝে দাম পাচ্ছি? ও যুবকরা, মোবাইলে স্ট্যাটাস দিয়ে দিবে, কাকে দিয়ে দিবে? আল্লাহ রসুলের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে রাজনীতি করো, কোনো সমস্যা নাই, তবে এমন রাজনীতি করব না যে রাজনীতি করলে নিজের ইমানের উপরে ধাক্কা আসে। কথা কয় না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করো। কয় ব্যক্তির মৃত্যুর সময় কালিমা নসিব হয় না? নম্বর তিন, মাতা পিতার অবাধ্য সন্তানের মৃত্যুর সময় কালিমা নসিব হয় না। কার কার মা বাপ দোনোগা অথবা ইজ্ঞা আছে আত্মুল এই বুড়া মিয়ান নি কি কইলেন আপনি?
আমার আব্বা মা কোনো জানা।
আজরাইলে ছেকো দেয় না কেন? দেয়া করি দেখেন। আহারে ফোড়া কফাইল্লা রে ইউসুফ কাসেমী রে। আমার যখন আঠারো মাস বয়স হয় তখন আমার আম্মা মারা যায়। আমার যখন তার সাড়ে তিন বছর বয়স তখন আমার আব্বা মারা যায়। জীবনে মা বাপ কি জিনিস চোখে দেখি নাই। আজকে জুমার বয়ানে বলেছি, আজকে ইউসুফ কাসেমী, আজকে ইউসুফ কাসেমী মরার একদিন আগে মায় কইছে, সব তো বড় হয়েছে, আমার ইউসুফকে কি করব, আল্লাহর হাওলা করে দিলাম। আমার আব্বাকে দেখতে এসছে সাল্লা মাদ্রাসার মোহতাম সাহেব হুজুর। আব্বা বলে, ও মাওলানা নূর আহমদ সাহেব, মাওলানা শামসুল হক নুরি সাহেব কাতালিয়ার, যে আমার ইউসুফকে আপনি নিয়ে যান, আমি যদি দুনিয়ার থেকে চলে যাই, দুদিন পরে আমাকে নিয়ে গেছে। আজকে মা বাবা ছিল না, বাংলাদেশে পড়ালেখা করে ইন্ডিয়াও আল্লাহ পড়ালেখা করাই আনছে, আলহামদুলিল্লাহ, মা বাপের দোয়ার কারণে। ও যুবকরা, মা বাবার অবৈধ সন্তান মৃত্যুর সময় কালিমা নসিব হবে না। সাহাবী রসুল মৃত্যুর সময় কালিমা নসিব হচ্ছে না। আল্লাহর নবী বলে তার মাকে বলে মাফ করে দিতে। মা বলে আমাকে অত কষ্ট দিছে, আমি মাফ করব না। আল্লাহর নবী বলে আগুন জ্বালাইয়া তাকে আগুনে ফেলাও। সাহাবায়ে কেরাম আগুন ফেলতেছে, মা জানালা দিয়ে দেখতেছে। মায়ে বলে ছেলে অবুঝ, আমি ফেটে লেছি, আমার কষ্ট হয়েছে, যা হয়েছে হয়েছে, মাফ করে দিলাম। অন্তর থেকে কে হয় জানে না, জানে কে? সাথে সাথে মুখ দিয়ে বাইর হয় আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যদি এই বুড়িমার দিকে, এই কালো মার দিকে একবার যদি মোহাব্বত সহকারে তাকাতে পারে, হজ করতে গতবার আমার লাগছে সাড়ে ছয় লক্ষ টাকা, কিছুদিন আগে উমরা করিয়ে এসছি, খরচ উমরা যেদিন করিয়ে এসছি এর পরের দিন হুজুর যায় দাওয়াত দিয়ে এসছে নভেম্বরে দেড় লক্ষ টাকা। ও ভাইয়েরা, ছয় লক্ষ টাকা খরচ করি হজ করি উমরা করি, কবুলের গ্যারান্টি নাই। একবার মায়ের চেহারার দিকে যদি তাকাতে পারে, একটা কবুল হজ একটা কবুল উমরা সওয়াব দান করে। সাহাবায়ে কেরাম বলে, ওয়াইন কানা ফিল ইয়াউমি মিআতু মাররা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, মায়ের চেহারার দিকে বাপের চেহারার দিকে যদি একশো বার তাকাই তাহলে কি হবে? আল্লাহর নবী বলে একশো বার বলতে কোনো কথা নাই, যত সবার তাকাতে পারবে তত সবার কবুল হজের সওয়াব। কিতাবের মধ্যে লেখে, মক্কা শরীফের কালা গিলাফের দিকে তাকালে চোখের জ্যোতি বাড়ে, গুনাহ গুনাহ কমে আর সওয়াব হয়। কোরআন শরীফের এই কালা অক্ষরের দিকে তাকাইলে চোখের জ্যোতি বাড়ে, গুনাহ মাফ হয়। মা বাপের চেহারার দিকে তাকাইলে চোখের জ্যোতি বাড়ে আর গুনাহ মাফ হয়।
কিতাবে লেখে, সকালে ঘুম থেকে উঠিয়া মা বাবার চেহারার দিকে মহাব্বত সহকারে একবার তাকাইবে, বিকালে একবার তাকাইবে, মৃত্যু পর্যন্ত চোখে চশমা লাগবে না, মৃত্যু পর্যন্ত চোখে পানি বের হবে না, মৃত্যু পর্যন্ত চোখে কোনো রোগ হবে না। তোমার মা বাপের চেহারার দিকে যদি তুমি তাকাইতে পারো। আহারে মা বাপ রে, মা বাপ আছে জান্নাত আছে, মা বাপ নাই জান্নাত নাই। ও যুবকরা, এক স্ত্রী গেলে স্ত্রীর অভাব হবে না, এক শ্বশুর শাশুড়ি গেলে অভাব হবে না, মা আর পাওয়া যাবে না, বাপ আর পাওয়া যাবে না। কথা কন না ঠিক নেবে ঠিক? দুনিয়ার বুকে যত উন্নত মানের শব্দ আছে সবগুলার প্রথম কর্ম মা লিখতে ম। আজকের এটার নাম মাহফিল, মাহফিলের প্রথম কর্ম, মজলিসের প্রথম কর্ম, মসজিদের প্রথম কর্ম, মুক্তবের প্রথম কর্ম, মাদ্রাসার প্রথম কর্ম, মসজিদের মিম্বারের প্রথম কর্ম, মেহরাবের প্রথম কর্ম, মিনারার প্রথম কর্ম, মক্কার প্রথম কর্ম, মুকাররমার প্রথম কর্ম, মদিনার প্রথম কর্ম, মুনাওয়ারার প্রথম কর্ম, মুআল্লার প্রথম কর্ম, মামুরের প্রথম কর্ম, মুকাদ্দাসের প্রথম কর্ম, মিনার প্রথম কর্ম, মুজদালিফার প্রথম কর্ম, মুন্সির প্রথম কর্ম, মোল্লার প্রথম কর্ম, মৌলবীর প্রথম কর্ম, মাওলানার প্রথম কর্ম, মুফতির প্রথম কর্ম, মুহাদ্দিসের প্রথম কর্ম, মুফাসসিরের প্রথম কর্ম, মুহতামিমের প্রথম কর্ম, মুক্তাদির প্রথম কর্ম, মুসল্লির প্রথম কর্ম, মুআজ্জিনের প্রথম কর্ম, মুমিনের প্রথম কর্ম, মুসলিমের প্রথম কর্ম, মুসলমানের প্রথম কর্ম, মাওলার প্রথম কর্ম, মুমিনের প্রথম কর্ম, যাকে না বানালে আসমান জমিন সৃষ্টি হইতো না, মুহাম্মদের প্রথম কর্ম। ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাউলান কারীমা ওয়াকফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। যাদের মাতা পিতা আছে কয় হুজুর মা আর লগে খানা, আঙ্গো সরমিয়ার লগে খায়, কা তোর লগে খানা খা, নিশ্চয় কোনো গন্ডগোল হয়েছে তোর বল লগে, ওর কথা কয় না। তোর বউ তোর উপরে যদি তিন দিন রাগ করি আরেক রুমে ঘুম যায়, তুই থাকতে তিন তুই হিতিরে আঞ্জা করি ইচ্ছা দড়ি হইল মাপসাই হিতির তুই সিলিন্ডার করবি, ওর কথা কয় না। তো মায় তোর কাছে আজকে তিন মাস খায় না, এরকম বক্ত ফোড়া কবেল্লা, তুই মায়ের ফায়া ধরি মা গো করি কান্দে উঠলে কসম খোদা মা রাগ রাখতে পারে না, মা তোরে আঞ্জা করে ধরব, কথা কয় না।
যাদের মাতা পিতা হারিয়ে ফেলছেন, প্রত্যেক জুমার দিন কবরস্থানে যাবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবর আবওয়াইহি আও আহাদিহিমা কুল্লা জুমআতিন কুতিবা বাররা। যে ব্যক্তি জুমার দিন মাতা পিতার কবরস্থানে যাইয়া তিনবার সূরা ইখলাস পড়বে, এই জুমা থেকে এই জুমা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কবর আযাব মাফ করিয়ে দিবে। আগামী জুমা যদি যেতে পারো, আগামী জুমা আর এক সপ্তাহ মাফ করিয়ে দিবে। যদি প্রত্যেক জুমা যেতে পারো, আল্লাহ মাতা পিতাকে কবর আযাব দেখাবে না। একবার সুবহান আল্লাহ ফড়িয়ে বলো, এই সোয়াবটা আমার মাকে দিয়ে দিও। একবার আল্লাহ একবার বলিয়া এই সোয়াবটা আমার মাকে দিয়ে দিও। একটা টাকা ফকিরকে দান করিয়া বলে এই সোয়াবটা দিয়ে দিও। হাদিসের মধ্যে আছে, ইন্নাল মাইয়াতা ফিল কবরে কাল গারিকিল মুতাগাফফাস ফিল বাহার। একজন মৃত্যু কবরের মধ্যে এভাবে হা করিয়া তাকাইয়া থাকে দুনিয়ার দিকে, যেরকম একজন মানুষ হাবুডুবু হাবুডুবু খাইতেছে দরিয়ার মধ্যখানে, বাঁচার কোনো উপায় নাই। একটা ফাতা দেখলে মনে করে ফাতা তার ভাল লইবে। কয় যে এই ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলিয়া কবরওয়ালার কাছে পৌঁছাইলো, আল্লাহ এটার সোয়াব দিয়ে পাহাড় সমতুল্য সোয়াব তার মাতা পিতাকে দান করবে। ফারবেননি ফারবেননি ফারবেননি? আমরা কবর জিয়ারত করি ঈদের দিন, ওরা কথা কয় না, আর পুরো বছর যাই না, অথবা কোনো বিপদে বললে বা বিয়ে করবার দিন, ওরা কথা কয় না। যদি কাছে থাকে মাতা পিতার কবরস্থান জিয়ারত করবেন তো ইনশাআল্লাহ। কয় ব্যক্তির মৃত্যুর সময় কালিমা নসিব হয় না? সুদখোর ঘুষখোরের কালিমা নসিব হয় না, আলেম ওলামা বিদ্বেষীর কালিমা নসিব হয় না, মাতা পিতার অবাধ্য সন্তানের মৃত্যুর সময় কালিমা নসিব হয় না। আল্লাহ আমাদেরকে এই তিন ব্যক্তির থেকে নাম কাটিয়া আমাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দান করো। একটা আয়াত কারিমা পড়ছি, এই ফরের হুজুর কটা বাজে আয় বসছি কইছেন কটা? পঁয়তাল্লিশ। ঠিক আছে, আমি লম্বা ওয়াজ করি না রে বাবা, আপনাদের কিছু সময় আছে নে জিকির করিবার, আল্লাহরে বলাইবার। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকদিন সকালে একশো, বিকালে একশো। ওর কথা কয় না, সকালে একশো, প্রত্যেক দিন সকালে একশো, বিকালে একশো। আস্তাগফিরুল্লাহ বলেন না, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। ফারবেননি? আস্তাগফিরুল্লাহ মানে আয় আল্লাহ আমি দোষী। বন্দা বন্দা দুষ্করিয়া হাত তুললে এই পরিমাণ খুশি লাগে। একজন বন্দা তার টাকা পয়সা ধন দৌলত সব হারাইয়া ফেলছে, আবার ফাইয়া গেছে, খুশি হয়ে কয় আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার আল্লাহ। ওর কথা কয় না, বুঝেন না বুঝেন না, আল্লাহরে কিয়া কয়? আল্লাহরে কয় গোলাম, ওর কথা কয় না, নিজেরে কয় খুশি হই, কয় এই বেটা যে পরিমাণ খুশি হইছে, বন্দা গুনাহ করি ইস্তেগফার করলে আমি এর থেকে বেশি খুশি হই। তুবা লিমান ওয়াজিদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। আমার হাতের দিকে তাকান, এটা হইল নামায় আমল। প্রথম পৃষ্ঠার শুরুতে একশো, নিচে একশো, দ্বিতীয় পৃষ্ঠার শুরু একশো, নিচে একশো, তৃতীয় পৃষ্ঠার শুরু একশো, নিচে একশো ইস্তেগফার। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে শয়তানের ফান্দে পড়িয়া গুনাহ করছে, ওলামায়ে কেরামের কথা শুনিয়ে ইস্তেগফার করছে, এই ব্যক্তির সমুদ্রের ফেনা সমতুল্য গুনাহ থাকলে আমি তার গুনাহগুলি মাফ করিয়া দিছি, তার জন্য জান্নাতের দরওয়াজা খুলিয়া দে। তুবা লিমান ওয়াজাদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। বলেন না আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার করি দোয়া করলে দোয়া কবুল হয়, ওর কথা কয় না। ইমাম আহমদ ইবনে হাম্বল চারি মাযহাবের এক মাযহাবের ইমাম, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। উনি রাত্রের বেলা সফরে যাচ্ছে শীতকালে, মসজিদে এশার নামাজ পড়ছে, থাকবো। মুয়াজ্জিন কয় হুজুর জায়গা নাই, অন্য জায়গা যান। গেছে সেনবাগ বাজারে, এক বেটা তন্দুর রুটি বানায়। ক বাইরে তুই তো তন্দুর রুটি বানাইতে আসো, আমারে একটু সুযোগ দে, আমার কাছে শীত লাগতে আছে, তোর চুলার কাছে দাঁড়ায় দাঁড়ায় আগুন হওয়া ক করেন। দাঁড়ায় দাঁড়ায় আগুন হওয়ায় আর রুটিওয়ালা রুটি তৈয়ার করে। বলেন না আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রুটি মারে আর বলে আস্তাগফিরুল্লাহ, রুটি বাহির করে আর বলে আস্তাগফিরুল্লাহ। বল ভাই তুই ক বছর ইস্তেগফার করতেছ? ক তিরিশ বছর যাবত ইস্তেগফার করতে আছে। কখনো লাভ পাইছ? ক আমি যে কোনো দোয়া করি সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে। একটা দোয়া কবুল হয় না, আপনাকে তো দেখতে শুনতে নামাজি ভালো মানুষ লাগে, আপনিও দোয়াটা করিয়েন, আমার এই দোয়াটা যেন কবুল হয়। তিরিশ বছর কিনলে কবুল না জানি না। ক কি দোয়া? ক এই এলাকার সবচেয়ে বড় আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল, কোনোদিন দেখি না, ব্যস্ততার কারণে দেখা করতে পারি না, দোয়া করি আল্লাহ যেন সাক্ষাৎ করে। ইমাম আহমদ ইবনে হাম্বল রুটিওয়ালাকে জোড়াইয়া ধরে বলে, আমার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল, আল্লাহ তোর এই দোয়াটাও কবুল করেছে। মোকামে আশিকি দিগর মোকামে বন্দেগি দিগর, মোকামে আশিকি দিগর মোকামে বন্দেগি দিগর, যে নুরি সেজদামি খাহি যে খাকি বে সাজা খাহি। ফারবেননি?
স্যার কে কে ফেরবেন হাত তুলে দেখান তো ইনশাআল্লাহ। নিজের লাই পরে কথা কয় না, কার লাই? পাঁচ টাকা রাখি দেবেন, সন্তানেরা কিলাকিলি করবে, ভাগ বাটারা লইয়া নিজে কিছু পুঁজি করে যাব, এটা আখেরাতের পুঁজি হবে। কথা কয় না, কথা কি বুঝাতে পারছি? প্রত্যেক দিন সকালে একশো, বিকালে একশো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে সত্তরটা গুনাহ মাফ হয়, সুবহানাল্লাহ কয় না। একবার দুরূদ পড়লে সত্তরটা রহমত নাযিল হয়, একবার দুরূদ পড়লে সত্তরটা পদমর্যাদা বাড়ে। একটা দোয়া আছে, একটা দুরূদ আছে, একবার পড়লে এক হাজার জন ফেরেশতা এক বছর পর্যন্ত সওয়াব লিখতে লিখতে ক্লান্ত হয়ে যায়, তো সওয়াব লেখা শেষ হয়ে যায়। কইতাম নেই কি না কইতাম না, কইতাম না কইছি।